এগুলো কি জানেন? এগুলো হচ্ছে সাদা সরিষা ফুল, তাই না? জি না, এগুলো মোটেও সাদা সরিষা ফুল না। এগুলো হচ্ছে অযত্নে অবহেলায় শুধুমাত্র আল্লাহর রহমতে বেড়ে ওঠা কিছু ফুল। সকালবেলা চলে গিয়েছিলাম নদীর ধারে। নদীর ধারে গিয়ে দেখলাম বেশ খানিকটা জায়গা জুড়ে এই ফুলগুলো এখানে হয়েছে। আমার কাছে মনে হয় সেলফি খেকো মানুষগুলো যদি একবার টের পায়, সিরিয়াসলি এই ফুলগুলোর জানের দফা রফা করে দেবে। এই ফুলগুলো আসলে সত্যিকার অর্থে সকালবেলা কুয়াশার মধ্যে বেশ সুন্দর লাগছিল। এখন আপনারা বলবেন যে আর কিছু পাইতেছেন না, ঝোড় জঙ্গলে গিয়া হচ্ছে ভিডিও করে আমাদেরকে প্লাস্টিক খাওয়াইতেছে। ব্যাপারটা তা না। আমি আসলে এখানে এসেছিলাম সকালবেলা হাঁটতে, তো ভেবেছিলাম গ্রামের মেঠো পথ, ওই যে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে সরিষা ফুল, ঠিক আছে? আর সরিষা ফুলের সিজন কিন্তু এটাই। এখন মাঠে মাঠে ঘাটে অনেক অনেক, মানে যেখানে সরিষা ফুলের আবাদ করা হয় সেখানে কিন্তু অনেক সরিষা ফুল পাবেন সিরিয়াসলি। তো যাই হোক, ভেবেছিলাম যে যাই নদীর পাড়ে যাই, আঁকা বাঁকা মেঠো পথে একটু হাঁটাহাঁটি করি, তো মনটা ভালো লাগবে। আমাদের কিন্তু নেচারের সাথে যতটা সম্ভব কানেক্ট হওয়া উচিত। কিন্তু ভাই এখানে আমি আঁকা বাঁকা মেঠো পথ কোথায় পাবো? পেলাম হচ্ছে উঁচা নিচা ভাঙা মানে ইটের রাস্তা। এখানে খালি পায়ে হাঁটা খুবই বিপজ্জনক। এদিক ওদিক পড়ে আছে বিভিন্ন রকমের ময়লা আবর্জনা, আর রাস্তার অবস্থা খুবই খারাপ। একবার যদি চোখ সরিয়ে অন্যদিকে আনমনে হাঁটা শুরু করেন, উষ্টা খেয়ে কোথায় পড়বেন তার খবর নাই। তো যাই হোক, সাবধান, মানে কোনো রকমে অ্যাটেনশন সরানো যাবে না রাস্তা দিয়ে হাঁটার সময়। এমন একটা খুবই বিপজ্জনক রাস্তা দিয়ে আমি হেঁটে এগিয়ে চলছি সামনের দিকে, কারণ আমার কাছে মনে হলো একটু যান্ত্রিকতা থেকে দূরে থাকি, নিজের মতো করে একটু সময় কাটাই। তাই চলে গিয়েছিলাম সাভারের নামা বাজারের পাশে যে বংশাই নদী আছে সেই নদীর পাড়ে। তো এখানে যাওয়ার পর এই যে এখানে আসলে না মোটামুটি একটু গ্রামীণ ভাইব পাওয়া যায় সিরিয়াসলি। যান্ত্রিকতা থেকে একটু দূরে, গাড়ির সাউন্ড নাই, হর্নের সাউন্ড নাই, ভালোই লাগে। তো এখানে আসার পর একটা জিনিস দেখলাম অনেক দিন পর, সেটা হচ্ছে ঘুড়ি ওড়ানো। এই শীতের কুয়াশার মধ্যে মানে বাচ্চারা ঘুড়ি ওড়াইতেছে, কি এনার্জি রে ভাই। ওই যে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, মানে আমার মনে হচ্ছিল যে পাইছি একটা সুযোগ, জীবনে তো কোনোদিন ঘুড়ি ওড়াই নাই, যাই আজকে ওদেরকে একটু দেখি তেল টেল দিয়ে মানে হচ্ছে ওদেরকে একটু পটিয়ে টটিয়ে ঘুড়ি উড়াতে পারি কিনা। তো তার আগে আমি দেখে নিচ্ছিলাম যে ওরা আসলে ঘুড়ি কিভাবে ওড়ায়। তো সেটা দেখতে দেখতেই তাকিয়েছিলাম, দেখলাম যে মানে ওরা অনেক এক্সপার্ট। একেবারেই ছোট বাচ্চা, বয়স আর কত হবে, 12 কি 11 এরকম। দেখতে দেখতে আরও কিছু বাচ্চা এখানে চলে আসলো। তো ওদের আনন্দ দেখে না বেশ ভালো লাগলো। একটা সময় ছিল আমাদেরও, আমাদের একটা কৈশোর সময় ছিল, অনেকগুলো কাজিন একসাথে আমরা মানে এইভাবে টাইম স্পেন্ড করতাম।
সেগুলো আসলে এখন শুধুই নস্টালজিক। এই সময়টা আসলে সেই সময়টা যেই সময়টা আর কখনোই ফিরে পাওয়া সম্ভব নয়। ওকে, টেক কেয়ার, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।